Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? এতক্ষণে থাম্বনেল দেখে খানিকটা বুঝে গেছো কি বলতে চলেছি বা কি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হতে চলেছি। প্রথমত বলতে পারো যে গত বছর এই সময়টা ভেবেছিলাম 2023 নিয়ে কথা বলবো, বাট সত্যি কথা বলতে সাহস কি পরিস্থিতিই ছিল না। আর আজকে 2024 এই কদিন মানে 24-এ শেষ হতে চললো। অনেকদিন ধরেই ভাবছি তোমাদের সাথে মনের ভেতরে যেগুলো রয়েছে সেগুলো তুলে ধরবো, বাট সামহাও একটু সময় লেগেছে সেই জায়গায় আসতে বা মনের জোর ফিরে পেতে বলতে পারো, বা এই টপিকটা নিয়ে কথা বলার মতন সাহস করা, যেটাই বলো। আর এই টপিকটা দুটো জিনিস কভার করবে। একটা তো ডেফিনেটলি আমার কেমন কাটলো 2024, আর সত্যি কথা বলতে ব্যাপারটা হয়তো 2024-এ সীমাবদ্ধ থাকবে না, কারণ যেমনটা বললাম 2023-এ করে উঠতে পারিনি, পরিস্থিতি ছিল না। তাই বলতে পারো 2023-24 দুটো বছর নিয়ে বলতে পারবো, মানে ব্যাপারটা হয়তো তোমাদের সামনে দাঁড়াবে। আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে যে এটার মধ্যে দিয়েই হয়তো তোমরা সেকেন্ড পার্ট, যেটা এর আগে একদিন শেয়ার করেছিলাম যে যখন ডুগু ছোট ছিল কিভাবে সব কিছু ব্যালেন্স করতাম, আজকে সেটাই সেকেন্ড পার্ট, যেটা হয়তো তারপরের ধাপটা। যাই হোক, বাকি পার্টটা দেখার আগে একটু পজ করে প্লিজ, যদি এখনও আমাদের ফ্যামিলি মেম্বার না হয়ে থাকো, মানে Life in a Frame-এর, চট করে একটুখানি সাবস্ক্রাইব করে নাও, আর তার সাথে বেল আইকনটা অফ করতে ভুলো না। তাহলে কি হবে, যখনই আমার ব্লগ আসবে, ডেফিনেটলি আমি চেষ্টা করি প্রত্যেক দিনই বা অল্টারনেটিভ ডেতে সন্ধ্যে 8টায় ব্লগটা পাবলিশ করতে, বাট সামহাও বুঝতেই পারো মানে চারিদিকে ছুটে বেড়াই সারাদিনই, মাঝে মধ্যে একটু তো এদিক ওদিক হয়, আবার মাঝে মধ্যে ইচ্ছে করেও ব্রেক নিই, because কেন নিই সেটাই এখন বাকি এটা বলবো, সেটাতে বুঝতে পারবে। আর যারা অনেকদিন ধরে আমার ব্লগ দেখো তারা তাদের সাথে বলা যায় এতদিনে বোধহয় আমি Heart to heart connected হয়েই গেছি। সো তোমরা ব্যাপারটা ভীষণভাবে ফিল করো অলরেডি, সেটা আমি তোমাদের comment, message, Facebook, Insta, WhatsApp সব কিছুর থেকেই বুঝতে পারি। তো চলো আর দেরি না করে যেটা বক্তব্য সেটা তুলে ধরি আর কি। 2022 মানে ইনক্লুডিং কোভিড বলতে পারো, ছোটোখাটো আপস অ্যান্ড ডাউনস গেলেও 22 অবধি বেশ ভালোই কাটে। কারণ যেমনটা এর আগের দিন বলছিলাম যে কোভিড যেমন মানুষের জীবনে, অনেকের জীবনেই অনেক খারাপ সিচুয়েশন এনেছে, তেমনই ভালো সিচুয়েশনও এনেছিল। অনেক পরিবার হয়তো বলা যায় যে কোভিডের দৌলতে জুড়ে গেছে আবার, মানে যে একটা লং গ্যাপ থাকে সেটা মিটে গেছে। আর আমাদের ক্ষেত্রে আমরা মানে যেই জিনিসটা, মানে এই যে ডুগুকে নিয়ে, ডুগুকে সময় দিতে পারতাম না, এইসব নিয়ে যে আমি আগের দিন কথা বলছিলাম, তো সেই জিনিসটা আমার একটা গ্রেট রিলিফ ছিল। বাড়িতে বেশ ভালোভাবে সবার সাথে কাটাতাম। তো যাই হোক, সেইভাবে 2022 অবধি বেশ ভালোই কাটে। 2023 আর 24 আমি মনে হয় কোনোদিন ভুলবো না। আমার জীবনের মানে বলতে পারো যে এই যে ম্যাচিওর্ড বয়স, তাতে বলতে পারো সবচেয়ে কঠিন ফেজ। আমি হয়তো হাসি মুখে সব কিছু করে গেছি, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টাতে হয়তো তোমরা সবসময় দেখেছো আমার শুধু হাসি মুখেরই photo, video, whatever it is, বা ইভেন ব্লগিংও করে গেছি সব কিছু মধ্যেও আর কি। বাট সত্যি বলছি, মন থেকে যদি জিজ্ঞেস করো, আমার কাছে 2023-24 চিরস্মরণীয় হয়ে থাকবে। মানে আমি এই সব কিছুর মধ্যে দিয়ে ভালো তো ডেফিনেটলি কিছু গেছে, বাট কঠিন ছিল, ভীষণ কঠিন ছিল। মানে একদম মানে ওপাশ থেকে যারা দেখছে তারা সবসময় তো দেখো সবাইকে খুঁটিনাটি বোঝানো যায় না, বাট অনেস্টলি বলছি ওভারঅল ভীষণ কঠিন ছিল। তার কারণ হচ্ছে, কথা বলতে বলতে হঠাৎ খেয়াল পড়লো ডুগুর মানে ওকে পিক আপ করার টাইম হয়ে গেছে, তাই বেরিয়ে পড়লাম। তো গতকাল ডুগুকে আনতে চলে গেলাম, তারপরে তোমাদের সাথে কথা বলা হলো না। তো আজকে আবার ফিরে এলাম। তো যাই হোক, তো 2023-এর প্রথম ধাক্কাটা খেয়েছিলাম আর ডুগুর যখন হাতটা ভেঙে গেল, হঠাৎ করেই হয়, এবং শুধু তো ভাঙেনি, হাতটা একেবারে সেই বেন্ড হয়ে গেছিলো, মানে সার্জারি করার মতনই অবস্থা ছিল। বাট সামহাও প্রথমে ডাক্তার নর্মাল প্লাস্টার করেন, কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছিল না বলে একবার বলেন যে ম্যানুয়াল সেটিংস করে দেখি যদি কাজ করে। তো তখন আবার প্লাস্টার খুলে ম্যানুয়াল সেটিং করা হয়। তোমরা জানোই ম্যানুয়াল সেটিং করা কতটা পেইনফুল। তারপর আবার একটা বাচ্চা, বাচ্চা কেন যারই হোক না কেন, it's very painful. তারপরে আবার প্লাস্টার হয়, দিয়ে ফাইনালি ইমপ্রুভমেন্ট শো করতে শুরু করে। তো তারপর ওর যখন প্লাস্টার কাটা হলো সেই সময় থেকেই আমার ব্লগিং করা শুরু আবার। আর তারপর তো তোমরা দেখেছো পরপর মায়ের পুরো টোটাল নি রিপ্লেসমেন্ট হলো, মানে একদম ব্যাক টু ব্যাকই চলছিল। ইনফ্যাক্ট দুপুর হসপিটাল যাতায়াত বন্ধ হওয়ার আগেই মায়ের এটাও কনফার্ম হয়ে গেল। তারপরে মায়ের রিকভারিতে ডেফিনেটলি এত বড় একটা সার্জারি টাইম তো লাগেই রিকভার হতে, আর সেটাও খুব পেইনফুল ছিল, because আমার তো জানোই আমি অদ্ভুত অদ্ভুত টাইমে মানে ভীষণ আর্লি মর্নিং উঠি, বেরিয়ে যাই। এবার ডেফিনেটলি রাত্রিবেলা মার যে কষ্টটা চলতো বা হতো সেটা পরিষ্কার শুনতে পেতাম, কারণ ওই ভোর রাতে বা মাঝরাতের পর থেকে মায়ের সার্জারির পরের রিকভারি টাইমে কিছুদিন তো বেশ ব্যথা থাকে, সেই ব্যথাটা চরম ছিল, মানে যাকে বলে সারা রাত চেঁচাতো ব্যথায় আর কি এরকম। যাই হোক, তো সেটা মোটামুটি হলো ঠিকঠাক। তারপর আবার সব কিছু মোটামুটি ছন্দে ফিরে আসতে আসতেই মাঝখানে হঠাৎই শাশুড়ি মায়ের শরীর খারাপের খবর পাই। তখন যেহেতু মা এখানে ছিলেন না, তো আমি, অভিজিৎ, মা বাবা এখানে ছিল, মানে আমার মা বাবা এখানে ছিল বলে দুগ্গু এখানেই ছিল। হঠাৎ করে আমি আর অভিজিৎ কলকাতা গেলাম, সেগুলো তো সব ব্লগে শেয়ারই করেছি। তারপর আসার পর থেকে শুরু হয় আমার অসুস্থতা। আমারটা মোটামুটি প্রায় মাস দুয়েক চলে, সিভিয়ার, মানে যাই হোক সে কথা বাদ দাও, মানে যে এটা আমার টুকটাক চলতে থাকে সেটারই বলতে পারো সিভিয়ার ছিল আর কি, যার জন্য প্রচুর ভুগতে হয়েছে। আর তারপর গত বছরের শেষটায়, যার জন্য আর ক্যামেরা ধরতে পারিনি, কারণ সেই সময় একটা সত্যি টালমাটাল অবস্থা ছিল, কারণ তখন থেকে অভিজিতেরও শরীরটা খুবই খারাপ হয়। আর ডিসেম্বর মাসে ডক্টর বলেন যে সার্জারি করার কথা আর কি। তো যাই হোক, আমরা আরও খানিক মানে কিছুদিন দেখে তারপরে আমরা জানুয়ারিতে ডিসাইড করি। তো সেই কারণে 2023-এর wrap up মানে কী যে বলবো আমার কাছে সত্যি কিছু বলার ছিল না, যার জন্য আজ 2024-এর শেষে এসে হয়তো ক্যামেরাটা ধরতে সাহস করলাম এই টপিকে।
তারপর 2024-এ অভিজিতের সার্জারিটা হওয়াতে সত্যিই অনেকটা বলে না সেই মুশকিল আসন কাইন্ড অফ, তো প্রবলেম মিটলো এবং আস্তে আস্তে ও রিকভারি করলো। ডেফিনেটলি এর মাঝখানে যেটা রয়েছে সেটা সব কিছুর মাঝেই, মানে শুরুর থেকে যা যা বললাম, ছোটাছুটি, আর তোমরা তো দেখেইছো সব কিছুই মোটামুটি আমাদের যেহেতু অ্যাপোলো একদম কাছে পড়ে, ওখানেই সব কিছু। তো আর এই ছন্দে ফিরতে ফিরতে তারপর এই বছর রিসেন্টলি যেটা ঘটলো তোমরা দেখেইছো, মা শাশুড়ি মায়ের যে কার্ডিয়াক অ্যারেস্ট হয়। তো যাই হোক, এখন যেটা বলার, মানে বলাটার উদ্দেশ্য কিন্তু এই নেগেটিভ ব্যাপারগুলো নয়, ব্যাপারগুলো হচ্ছে যে এই প্রত্যেকটা নেগেটিভ ব্যাপারের মধ্যে কিন্তু বেশ অনেকটাই পজিটিভ জিনিস লুকিয়েছিল, সেটাই হচ্ছে আমার চোখে ধরা পড়ে বেশি। কারণ এইগুলো সত্যি কথা বলতে ভাবলে বা কাউকে বলতে গেলে ডেফিনেটলি সিচুয়েশন বেসিসে বলতে তো হয়েছেই এবং সবাই জানতে পেরেছে কম বেশি। আর খারাপ তো লাগেই, দুঃখ হয়, হ্যাঁ, প্লাস সেইভাবে যদি বলতে যাই তাহলে যদি সত্যি নিজের কথা বলি তাহলে বলবো যে ডেফিনেটলি একটা সময় বলে না, মাল্টিপল টাইমসে আমি কিন্তু খুবই ভেঙে পড়ি, যেটা হয়তো প্রকাশ্যে সবাইকে দেখায়নি, বাট কিছু মানুষ জানতে পেরেছে কতটা ভেঙে পড়েছি। কারণ ব্যাপারটা কিন্তু এটা নিয়ে নয় যে কি হবে কি হবে তা না, হয় না, এগুলো কিছুটা কাইন্ড অফ ওই সাইকোলজিক্যাল সাইকেলও চলে, যে সব কিছু করতে করতে দেখবে সবই কিন্তু হচ্ছে না, কোনো কিছুই থেমে নেই বা কোনো কিছুই প্রবলেমের মধ্যে আটকেও নেই, সবই কিন্তু সলিউশন পেয়ে একটার পর একটা ধাপে ধাপে সবই হচ্ছে। বাট সামহাও মনের ভেতর থেকে হয় না, আমরা কখনো কখনো অজান্তেই ভেঙে পড়ি সব কিছু ঠিক চলা সত্ত্বেও। আর ঠিক সেটা আমি কিন্তু এর মাঝে এই 2 বছর যে পরপর চললো, বেশ কয়েকবার হয়েছে যখন আমি সত্যিই ভেঙে পড়েছি। বাট হ্যাঁ, আমি সত্যি কথা বলতে বাড়িতে তো ডেফিনেটলি, আশেপাশেও অনেক পজিটিভ মানুষের সঙ্গে বলতে পারো আমার ডেইলি লাইফে আমি সেই সঙ্গটা পাই, যেটা হয়তো আমাকে হেল্প করেছে সমস্ত কিছু সামলে নিতে। আর যেটা আমার সবচেয়ে বেশি আমাকে সামলাতে সাহায্য করে সেটা হচ্ছে যে আমার যাই হয়ে যাক না কেন ভেঙে পড়ি, সেই ভেঙে পড়াটা হয়তো একদিনের হয় কি দুদিনের হয়, তারপরে আমি নিজেই সবসময় কিছু না কিছুর মধ্যে চলতে থাকি, যাতে যেটা আমার মনে হয় প্রবলেম ফেস করলে বা অনেক সময় হয় দেখবে কোনো কারণ নেই তাও মনটা খারাপ লাগে, তো ঠিক সেটাই।
তো সেরকম সিচুয়েশানে থেমে গেলে, যদি জীবনটা সত্যিই থমকে যায়, তাহলে কিন্তু সেটা আরও বড় প্রবলেম। তো আমি সবসময় রোজকার জীবনেও তাই চেষ্টা করি, যতই প্রবলেম আসুক না কেন, যাই হয়ে যাক না কেন, কোনো একটা পজিটিভ কোনো তার মধ্যে থেকেই একটা পয়েন্ট বের করে তার পেছনে ছুটতে শুরু করি, যাতে নেগেটিভগুলো সব কিছু হেরে যায় তার কাছে। তো সেটাই হচ্ছে মেন ইয়ে। তো বলতে পারো, এবার যদি বলি যে এই 2 বছর তার মধ্যে কিভাবে সেই পজিটিভ জিনিসগুলো পেয়েছি, প্রথমত দেখে থাকবে এই যে 2 বছর এত কিছু ঝড় এসেছে গেছে, তার মাঝখানে অনেক কাছের মানুষ, মনের মানুষ মাঝে মধ্যেই দেখেছো আমাদের বাড়িতে এসেছে, তারা ডেফিনেটলি এসে আমাদেরকে বলতে পারো চার্জড আপ করে দিয়ে গেছে, যাতে ব্যাপারটা থেকে খুব ভালোভাবে বেরিয়ে আসতে পারি। এবার যার জন্য হয়তো তোমরা যারা ফেসবুক বা ইনস্টাতে কানেক্টেড বা হয়তো হোয়াটসঅ্যাপেও রয়েছো, তারা হয়তো দেখেছো যে সবসময় কিছু না কিছু চলছে এত কিছুর মধ্যেও। অনেকে তো ইনফ্যাক্ট যখন এইসব ব্যাপার নিয়ে হয়তো জানতে পেরেছে অনেক দিন পরে, তখন তারা ভাবতেই পারেনি যে এত কিছুর মধ্যে কিভাবে সব কিছু চালিয়ে গেছি। তো এই যে মাঝে মধ্যে কাছের মানুষেরা এই 2 বছরে অনেকেই এসেছে, দেখেছো, এসে আমাদেরকে একটু সঙ্গ দিয়ে গেছে, সেটাই আমাদের কাছে অনেকটাই একটা মানে পজিটিভিটি ক্রিয়েট করে গেছে। আর প্লাস আমার বিগেস্ট সাপোর্ট অভিজিৎ। অভিজিৎ ভীষণ পজিটিভ, ও যতই সিচুয়েশান নেগেটিভ হোক না কেন, ইভেন তোমরা দেখেছো ও ওর নিজের সার্জারির সময়ও কতটা পজিটিভ ছিল, ইভেন সার্জারির দিনেও বা সার্জারি রুম থেকে মানে ওটির থেকে বেরিয়েও। তো সেটা হয়তো তোমরা দেখেইছো, আমার ক্যামেরাতে না হলেও অন্য ক্যামেরাতেও দেখেছো। এই হলো ব্যাপার। তো সেটা বিশাল কাজ করে, যতই কিছু হয়ে যাক না কেন ডেফিনেটলি আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করি। আমিও যদি সত্যি ভেঙে পড়ি বা নেগেটিভ জিনিসটাকে নিয়ে বেশি ঘাঁটতে শুরু করি, ডেফিনেটলি পরের জন তো রয়েছেই। আর রয়েছে ডুগ্গু। এত কিছুর মধ্যে সত্যি ডুগ্গু অনেক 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 সঙ্গ দিয়েছে আমাদেরকে। এবং অনেক সময় দেখবে সব কিছু তো বলা যায় না, অনেক কিছু আছে যেগুলো হয়তো এক্সপ্রেস করা যায় না। তো ডুগ্গুও সেই রোলটা অনেক সময় প্লে করেছে, হয়তো অভিজিৎ নেই কিন্তু ও ঠিক বুঝে গেছে। তো সেই হিসেবে হয়তো ও এখন ওর আবার স্টাইল বা অভিজিতের ধরন দুটো আলাদা না, তো ও ওর বাচ্চা মানে ও যেভাবে যতটুকু পেরেছে ও ডেফিনেটলি করে গেছে কন্টিনিউয়াসলি, যে না মাম্মা এরকম করো না, ভেবো না, এরকম আর কি। তো যাই হোক, তো ওভারঅল সবাই একসাথে একে অপরের পাশে ছিলাম বলেই এই দুটো বছর সমস্ত মানে অনেক স্ট্রাগল গেছে, উপর নিচ হয়েছে, বাট সব কিছুর মধ্যেই আমরা একটা বেশ ভালো পজিটিভিটি খুঁজে পেয়েছি, আর যার জন্য হয়তো ব্যাপারটাকে খুব ভালোভাবে সামলাতে পেরেছি সবাই মিলে একসাথেই। সেটা অনেকে হয়তো সিচুয়েশনে পাশে নেই, দূর থেকে পাশে মানে সঙ্গ দিয়ে গেছে কন্টিনিউয়াসলি, সেরকমও অনেক মানুষ রয়েছে যারা হয়তো আমার পাশে নেই এই মুহূর্তে, বা যখন ছুটছি তখন নেই, বা হয়তো কোনোদিনই তোমরা তাদের মুখও দেখোনি, বাট স্টিল তারা কন্টিনিউয়াসলি আমাদেরকে সাপোর্ট দিয়ে গেছে এবং গাইড করে গেছে। এছাড়া এই যে এত ভালো মন্দ পজিটিভিটি নেগেটিভিটি সব হলো, বাট যেটা সবচেয়ে ভালো হয়েছে জীবনে এই 2023-24 এই দুটো বছর এত কিছুর মধ্যে কিন্তু প্রচুর মানুষকে চিনেছি, প্রচুর মানুষ ভাবতাম যে মানে বুঝতেই পারিনি যে তারা দূর থেকে এভাবে আমাদের সাথে রয়েছে কন্টিনিউয়াসলি, সেটা জানতে পেরেছি। আবার এমনও দেখেছি যারা হয়তো কন্টিনিউয়াসলি আমাদের পাশে রয়েছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু তারা পাশে নেই, সেটাও জানতে পেরেছি। তো বাট সব মিলিয়ে ভীষণ ভালো বলতে পারো, সমস্ত দিক থেকে ভালো জিনিসগুলোকেই অ্যাকসেপ্ট করতে পেরেছি, আর সেই কারণে আরও বেশি চিরস্মরণীয় হয়ে থাকবে। চিরস্মরণীয় কিন্তু এই দুটো বছর হয়ে থাকবে, খারাপগুলোর জন্য নয়। ব্যাপারটা হচ্ছে যে মনে থাকবে এই কারণেই যে সমস্ত নেগেটিভ জিনিসগুলোর মধ্যে দিয়ে এত ভালো পজিটিভ ব্যাপারগুলোকে খুঁজে পেয়েছি, আর কিছু মানুষকেও খুঁজে পেয়েছি, প্লাস কিছু মানুষকে চিনতে পেরেছি, প্লাস অনেক কিছু শিখেছি। এই সব কিছু মিলিয়ে সত্যি ব্যাপারটা মনে ধরে থাকবে। আমি হয়তো তোমাদেরকে এই 2024-এর wrap আপটা হয়তো ফ্যান্সি ভাবে দেখালাম না, বাট আশা করছি তোমরা আমার কথায় আমার মনের জিনিসগুলো সত্যিই বুঝতে পারবে কি বলতে চাইছি, এবং তোমরাও এর থেকে কিছু হলেও অ্যাটলিস্ট উপকার পাবে যে কোনোদিন যাই হয়ে যাক না কেন সবসময় খারাপ জিনিসগুলোকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করো না, নেগেটিভগুলোকে। যখনই কোনো কিছু নেগেটিভ খুঁজে পাবে বা কিছু সামনে আসবে, প্লিজ চেষ্টা করো আশেপাশে যে এইটুকু 0.1%ও যদি একটা পজিটিভ জিনিস থাকে না, সেটাকেই আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করো। আজকে আমি তোমাদের বারবার বলি, এই যে আমি কালটে যাই আসি সেই সময় যে ব্যাপারটা, কিন্তু এটা নিয়ে আমি একদিন ডিটেলসে কথা বলবো, because এটা নিয়েও অনেকের কাছে আমি অনেক কিছু শুনেছি, তোমরা দু একজন কমেন্টও করেছো, জানতে চেয়েছো, তাই আমি ডেফিনেটলি কথা বলবো। ব্যাপারটা ডেফিনেটলি রোগা মোটার জন্য নয়। আমি বা আমার সাথে রোজ যারা যায়, it's again আরেকটা জায়গা যেটা সারাদিনের একটা পজিটিভ ডোজ আমাদের মধ্যে একেবারে ভরে ভরে দিয়ে দেয়। যাই হোক, এই ছিল আমার 2024 প্লাস 23 দুটো মিলিয়ে সত্যি অনেক কিছু জীবনে শিখেছি এবং বলতে পারো ম্যাচুরিটির আরেক ধাপ আমি এগিয়ে গেছি, যেটা হয়তো অতীতের অনেক স্ট্রাগল এই টাইমটাতে আমাকে হেল্প করেছে, আবার এই স্ট্রাগলগুলো ইন ফিউচার আবার হেল্প করবে। আর এর সাথে এই ব্লগটা এখানে শেষ করছি। তার সাথে কামনা করছি তোমাদের সবার 2025 যেন ভীষণ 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 ভালো যায়। যে যেখানেই থাকো, যেমনভাবেই থাকো, তার মধ্যেই যেন ভালোটাকে নিয়েই এগোতে পারো। সবাই সিচুয়েশান সবার সেম হয় না, সবার লাইফ ডেফিনেটলি আমরা সবাই ফ্যান্সি একটা সো কল্ড লাইফস্টাইলের মধ্যে থাকি না, সবারই আপস অ্যান্ড ডাউনস থাকেই জীবনে। বাট সব কিছুর মধ্যেও যেন তোমরা সবাই ইনক্লুডিং মি ভালো বা পজিটিভ সাইডটাকে খুঁজে নিয়েই যেন জীবনে এগিয়ে যেতে পারি। এটা তোমরাও আমার জন্য প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য সেটাই প্রার্থনা করছি নতুন বছরের জন্য। চলো টাটা, খুব ভালো থেকো। যাওয়ার আগে don't forget to like, subscribe, share and comment. Bye.